আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আরও একটি ভিডিও চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে রিভিউ চান, তো রিভিউর জন্য ভিডিও নিয়ে আসলাম আমি। তো হোয়াটসঅ্যাপে তো রিভিউ দেওয়া যায়, তবে চুরি ক্যামেরা রিভিউটা দেওয়া যায় না, তো তার জন্য আমি হোয়াটসঅ্যাপে রিভিউ দিচ্ছি। এখানে আমি রেগুলার সেল দিয়ে থাকি। তো যে দেখতে পাচ্ছেন এটা আজকালকার রাত্রে আপনারা ডেটও দেখতে পারেন 15 তারিখ, 4550 টাকা ডিল ছিল এটা মাত্র। তো আমার রেগুলার ডিল চলে, তো আপনার যার বাজার যেমনই হোক আমার সাথে এই মতো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করতে পারেন। আমার নাম্বার কমেন্ট বক্সে পিন করা থাকবে, তো আপনারা অবশ্যই ওখান থেকে নেবেন। তো ভিডিও দেখুন, আর এটা পছন্দ হলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমার নাম্বার আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার নাম্বার, তার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো আল্লাহ হাফেজ গাইস, সবাই ভালো থাকবেন।
শেষ করার আশায় গে যায় আমি, তুমি আমার হয়েও কখনো আমায় বুঝোনি, ভেঙেছো পুরোটা আমায়, তবুও গড়েছি তোমায় আমি, তোমায় আমি বলে দিতে চাই, আর পাবে না আমায়, কষ্ট পাবো জেনেও তুমি কাঁদিয়েছ আমায়। দিয়েছি ভালোবাসা, নিয়েছি তোমার সব ব্যথা, রেখেছি তোমায় এই বুকে, তাই তো আজ দিলে ব্যথা। মাঝে মাঝে তোমায় ভেবে কেঁদে যায়।